আরামবাগ হাই স্কুলের মুসলিম ছাত্রদের হস্টেল নির্মাণের জন্য আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা প্ল্যান ও এস্টিমেট হুগলি জেলা পরিষদ কর্তৃক ভেটিং করেছে। হস্টেল নির্মাণের প্ল্যান, এস্টিমেট ও প্রয়োজনীয় কাগজপত্র ডিআই অফ স্কুলস তারা ছয় দুই পঁচিশ তারিখে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বিকাশ ভবনে জমা দিয়েছে। টাকা অনুমোদন হলেই আরামবাগ মিয়াপাড়ায় মুসলিম ছাত্রাবাস অর্থাৎ হস্টেল নির্মাণের কাজ শুরু হবে। সেই কারণেই বুধবার সকালেই মুসলিম হস্টেল নির্মাণের জায়গার ঘোষণা করে এবং ফ্লেক্স টাঙিয়ে দিল স্কুল কর্তৃপক্ষ। ছিলেন হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায়, শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। অনুমোদন পেয়ে গেলেই হস্টেল তৈরির কাজ শুরু হবে। স্কুল সূত্রে জানা গেছে, এই হস্টেলটি পঞ্চাশ সিটের পরিকল্পনা করা হয়েছে। এর পড়াশোনার জন্য যে আরামবাগ হাই স্কুল পাশে রয়েছে সে কথাও জানান প্রধান শিক্ষক। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন প্রধান শিক্ষক সহ পরিচালক কমিটির সভাপতি, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আরামবাগ হাই স্কুলের মুসলিম ছাত্রদের জন্য এই ছাত্রাবাসটি তৈরির পরিকল্পনা করছি। জায়গাটি আমরা অনেক কষ্টে আমাদের নিজেদের মধ্যে আনার পর আমরা এখানে মধুমঙ্গল আঠা যিনি ইঞ্জিনিয়ার আছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, তিনি ফ্রি অফ কস্টে প্ল্যান এস্টিমেট করে দিয়েছেন প্রায় এক কোটি টাকার, আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকার প্ল্যান এস্টিমেট করে দেন। আমরা জেলা পরিষদে ভেটিং করতে গিয়েছিলাম, ওখানে সম্মানীয় সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় সহযোগিতা করেছেন, আরামবাগের প্রাক্তন পৌরপিতা স্বপন নন্দী মহাশয় সহযোগিতা করেছেন। তারপরে আমরা ডিআই অফ স্কুলসকে আমরা সমস্ত পেপার জমা দিই যাতে এই টাকাটা আমরা তাড়াতাড়ি অনুমোদন পেতে পারি। ডিআই অফ স্কুলস তার মেমো নম্বর দুশো সাত এসি সাতাশ এক দু হাজার পঁচিশ অনুযায়ী ছয় দুই পঁচিশ তারিখে ওই পেপার বিকাশ ভবনে জমা দিয়েছেন কমিশনার অফ স্কুল এডুকেশন এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে।
পিন্টুদা, এটা কেটে দাও, কলটা কেটে দাও আমার।
আশা করি তাড়াতাড়ি আমরা সেই অনুমোদন পেয়ে যাব। পেয়ে গেলেই আমরা এই ছাত্রাবাসটি তৈরি করবো। আবাসিক পঞ্চাশ সিটের এই আবাসিক তৈরির পরিকল্পনা করেছি।
কত টাকা করা হয়েছে এস্টিমেট আপনাদের?
আমরা প্রায় এক কোটি টাকার মতোই পরিকল্পনা করেছি।
তা আজকে কেন এখানে এসেছেন?
আজকে আমরা এসেছি যে আমাদের ছাত্রদের এই বার্তা এলাকার মানুষকে, আরামবাগ মহকুমায় শুধু নয় সারা দেশের আমাদের মুসলিম ছাত্রদের এই বার্তা দিতে চাইছি যে পড়াশোনার জন্য আরামবাগ হাই স্কুল সবসময় তাদের পাশে আছে এবং থাকবে।
বড় প্রজেক্ট আরামবাগ হাই স্কুল সবাইকে নিয়ে একটা বড় প্রজেক্ট, প্রায় এক কোটি টাকার উপর।
নিশ্চিতভাবেই এটা নতুন পালক, এই কারণেই আমাদের আরামবাগ হাই স্কুলের শুধু মুসলিম ছাত্ররা নয়, সারা পশ্চিমবাংলার মুসলিম ছাত্ররা পড়াশোনায় অনেকটা এগিয়ে যাচ্ছে।
কাজ খুব তাড়াতাড়ি হবে, ফান্ডিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরে। এবং শুধু আরামবাগ হাই স্কুল নয়, এলাকার মানুষও তদবির করছে যাতে এই টাকাটা তাড়াতাড়ি আসে, যাতে করে পঞ্চাশ সিটের যে মুসলিম সম্প্রদায়ের মানুষের যে ছাত্রছাত্রী আছে, ছাত্র আছে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা যাতে সুন্দরভাবে হয়, তারাও যেমন চেষ্টা করছে, স্কুলও চেষ্টা করছে, খুব তাড়াতাড়ি হবে আশা করছি।
তা তারা যাতে এখানে আবাসিকভাবে থাকা থেকে এবং পড়াশোনা করতে পারে সেই জন্য আমরা পঞ্চাশ সিটের একটি আবাসিক হোস্টেলের পরিকল্পনা করেছি। হ্যাঁ, আপনি দারুণ প্রশ্ন করেছেন। তার কারণ আমরা যখন
এতদিন হয়নি কেন?
কি কারণে করেছিল
কোনো মানুষ যখন ভূমি দান করে তখন স্পেসিফিক কোনো উল্লেখ না করে আরামবাগ হাই স্কুল বা যে কোনো স্কুলের নামই ভূমি দান করে।
দেখুন, এতদিন একটা সময় এখানেতে অনেক মানুষ পড়াশোনা করেছে, এখানে হোস্টেলের মতন ছিল। তারপরে এইটা মানে রুগ্ন অবস্থায় পড়েছিল, আস্তে আস্তে করে রুগ্ন।
কিন্তু বর্ধমান উদয়চাঁদ মেহতা তিনি আরামবাগ হাই স্কুলের মুসলিম ছাত্রদের জন্য স্পেসিফিক এই ভূমিটি দান করেছেন।
সেই পরিস্থিতি আরামবাগ হাই স্কুলের মতন ছিল না যে এইটাকে সুন্দরভাবে তৈরি করে এরকমভাবে।
মুসলিম ছাত্রদের এই হোস্টেলটি হবে।
কিন্তু মাইনরিটি সম্প্রদায়ের সেই মানুষরাও এগিয়ে এসেছে যাতে করে এইটা সুন্দরভাবে তৈরি হয়।
শুধু তাই নয়, অবাক হয়ে যাবেন, আজকে কত বছর আগে, প্রায় একশো দেড়শো বছর আগে তিনি কল্পনা করেছিলেন যে আরামবাগ হাই স্কুলটি একদিন ইংলিশ মিডিয়াম হবে।
তারপরে তাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে স্কুল এই হোস্টেলটাকে ভাঙাভাঙি করে পরিষ্কার করে আমরা মাপজোক করে পাঠিয়েছি।
এবছর আমরা চব্বিশ সাল থেকে আমরা ইংলিশ মিডিয়াম করেছি। ওনার রেকর্ডে সেই উল্লেখটাই আছে, আরামবাগ ইংলিশ মিডিয়াম মুসলিম হোস্টেল।
মধুমঙ্গল আঠা যিনি ইঞ্জিনিয়ার আছে তার মাধ্যমেই প্ল্যানিং করে পাঠানো হয়েছে।
আমাদের প্ল্যানিং করেছি প্রথম ফ্লোরে সেখানে রান্নাঘর, কিচেন।
আশা করছি খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
কত?
এখান থেকে থেকে বিশেষ করে যখন এখানে মানে গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না তখনকার এই হোস্টেল।
আমরা মুসলিম ছাত্রদের জন্য এই হোস্টেলটি তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছি এবং আশা করি খুব তাড়াতাড়ি এই অ্যালটমেন্ট আমরা পেয়ে যাব।
এখন যেটা আরামবাগ হাই স্কুল রেডি জায়গা, আরামবাগ হাই স্কুলকেই জায়গাটা লিখে দিয়েছিল।
বেগ মানে ধরুন, যখন আমি একুশ সালে যখন প্রধান শিক্ষকের দায়িত্ব নিলাম, তখন এই স্কুল তখন এই জায়গাটি অন্যান্যভাবে অ্যাকোয়ার করা ছিল। কেউ বাড়ি রেখেছে, কোনো বিভিন্নভাবে ব্যবসা খাটানো হচ্ছে।
যেহেতু সেই হিসেবে আরামবাগ হাই স্কুল যেভাবে চেষ্টা করছে, আরামবাগ হাই স্কুলের যে এখন প্রেসিডেন্ট আছেন প্রদীপ সিংহ রায় এবং আরামবাগ হাই স্কুলের হেড স্যার যেভাবে তৎপর হয়েছেন এবং আমরা সকলে মিলে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তো জানেন আপনারা সব সময় প্রত্যেকের পাশে আছে, সেই জন্যই এটা আমাদের পাস হয়েই গেছে প্রায়, খুব শিগগিরই হয়ে যাবে।
আমি নোটিশ দিয়েছিলাম। তৎকালীন আমাদের মহকুমা শাসক সুভাষিনী পি ম্যাডাম আমাকে যথেষ্ট সহযোগিতা করেছিলেন। আমি যারা এখানে ব্যবসা করছিলেন বা যারা এই জমিটি অ্যাকোয়ার করেছিলেন তাদেরকেও বলেছিলাম যে মুসলিম ছাত্রদের পড়াশোনার জন্য এই সহযোগিতা আপনাদের করতে হবে। তবে তারা আমাকে সেই সহযোগিতা করেছেন, তারা ধন্যবাদ বলেই আমি যথেষ্ট এই পদক্ষেপ। আমরা প্রায় এক কোটি টাকার মতো অ্যালটমেন্ট পাঠিয়েছি, আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা।
হয়ে গেলে মুসলিম ছাত্রদের বিশেষ করে গ্রামের এলাকার যেখানে খানাকুলের একদম প্রত্যন্ত গ্রামের এলাকার ছেলেরা, বাইরের সব ছেলেরা আরামবাগ স্কুলে তো এখন জানেন আরামবাগ স্কুল অনেক উন্নত, সেই হিসাবে আরামবাগ স্কুলে পড়ার জন্য বহু বাইরে থেকে ছেলে আসে, সেই ছেলেদের জন্য বহু উপকার হবে।
তো আশা করি সেই অ্যালটমেন্ট পেয়ে যাব। আমাদের এই বিল্টুবাবু উনি আছেন, বিষাদ ভাই আছেন এবং এখানকার স্থানীয় মানুষজন আছেন যারা দারুণভাবে সহযোগিতা করছেন। মানে অ্যালটমেন্ট এলেই আমরা কাজটি করে দেবো। একটা আমাদের এখন তো ই টেন্ডার প্রসেসে কাজ করতে হয়, অ্যালটমেন্ট এলেই আমরা ই টেন্ডার করব।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।